ربنا ظلمنا خسما وإن لم تغفر لنا وترهبنا لنكونن من الخاسرين গুণাগারো আরো যদি হই না ফরমান গুণাগারো আরো যদি হই না ফরমান নাম কিন্তু লেখা আছে তাকি বুড়া তাকি তবুও তোমার বলা তাগো বাবু বালা তাকি বুড়া থাকি তবুও তোমার কবি বলি বল যদি না করি ওবা আর আসমান জমিনের পয়দা করনে ওয়ালা আয় ও শান্তি জানোর শান্তি দেনে ওয়া আর দুঃখী

ತೋ <grabodiga> <grabi> <grabi> <grabi>

তোমার নীচিত হল রূপে গুনে করে দে না দিব

i <laughs> আল্লাহ আমরারে দোরবার দাও আল্লাহ আমরারে মাফিরাত দাও আমরারে জান্নাত দাও তোমার গোছায় থেকে আমরারে বাঁচাও তোমার রাগ রে আমরারে ডরাই তোমার গোছায় রে আমরা ডরাই তোমার গজব আমরা ডরাই আল্লাহ তোমার পাক রাউ আমরা ডরাই আল্লাহ আমরা যযক রে ডরাই আমরা জান্নাত চাই আমরা আল্লাহর জান্নাত চাই আমরা তোমার আরশে আযিম চাই আমরা ফুলসিরাত পার হই যাই আমরা গো আল্লাহ আল্লাহ তুমি জানারে তোমার দিসা

করে যাও দুর্মল হয়ে গেছে দাও সব গরিব হয়ে গেছে তারা আল্লাহ তুমি ধন বুঝলি আমার মালপর আহত পড়ে

No. Oh. Yah

তুমি আমরা অবসর সময় আল্লাহ তুমি আমরা দেখিয়ে আইলাই আল্লাহ তুমি আমরা হাসারও দেখবাই তুমি আমরা অবসর সময় দেখি আইলাই আল্লাহ তুমি দয়া দিয়ে আমরা পার করে দিলাই তুমি আমরা মওজুদ সময় দয়া দিবাই তুমি আমরা দুনিয়ার মাঝে আমরা দয়া দিয়া বড়িয়া দিছো আল্লাহ আমরা মরার পরেও তোমার দয়া থাকবো আল্লাহ তোমার দয়া থাকবো তোমার দান আল্লাহ সীমানা ইয়া আল্লাহ তোমার রহমত গুনিয়া শেষ করতেম পাঠতাম না আল্লাহ দুনিয়া রে ও সীমিত নিয়ামত আমরাই দিস। অপরন্ত আখের আত্মার নিয়ম আমরা দিও গোমানুক দিও আমরা বলছি

يا أرحم الراحمين جل جلاله يا أكرم الأكرمين جل جلاله لا يخفى عليك خافية ربنا أنك تعلم ما وما نعلن وما يقال الله بالخير اللهم اشفيه اللهم اشفيه اللهم اشفيه لا باس تهور ان شاء الله وصلى الله تعالى على خير خلقه سيدنا محمد محمد وآله وصحبه أجمعين رب ارحمهما كما رباني صغيرا برحمتك